আমার নবী প্রতিশোধ মাপ না করে আমি কবরে যাইতে চাই না রে মুহূর্তের মধ্যে আমার বাবা জিরা রে নবীজি জামাটা টান দিয়া সরায় দিলে সবগুলো সাবি গইরা গইরা কান্না শুরু করে দিছে চোখের পানি দিয়া মনে হয় যেন জোয়ারের মতন পানি বাসা শুরু হয়ে গেছে আমার যুবক বন্ধুরা রে হজরতে ও কাসা নবীর সামনে গিয়ে দাঁড়াইয়া আমার নবীর পিছনে গিয়ে দাঁড়াইয়া আমার নবীজির দুই কাদের মাঝখানে খতমে নবু হাতের সিল লাগানো ছিল খতমে নবু মোহর লাগানো ছিল হজরতে ও কাসা হাতের চাবক কাফালাইয়া দিয়া পিছন দিক দিয়া জরায়া ধুইরা ওই খতমে নবু হাতের মোহরের মধ্যে চুমা খাওয়া শুরু করা দিলা খতমে সিলমোহরের মধ্যে চুমা খাইতে বলতেছেন নবী গো আপনার যেমনে মনে চায় তেমনি আমার শাস্তি দেন এই মুহূর্তে সাবিদির সামনে আমি বেয়াদবি করে বলাইছি ও গো নবীজি আমি আগে কাফের ছিলাম আমি জীবনভর শুনে আসছি আপনার পিঠের মধ্যে নাকি নবুয়াতের একটা সিলমোহর লাগানো আছে ওগো আল্লাহ নবী আমি আপনার আখলাক দেখেছি আমি আপনার চেহারা দেখেছি আমি আপনার হাত দেখেছি আমি আপনার পা দেখেছি ওগো নবীজি আমি মুগ্ধ হয়ে গেছি ওগো নবীজি আমার বড় ইচ্ছা ছিল আমার বড় শখ ছিল আমি আপনার পেছনে খতনে নবুয়াতের সিলমোহরটা দেখব কিন্তু কোন কায়দা মতে গো নবীজি আমি সিলমোহরটা দেখতে পারি নাই আজকে চিন্তা করলাম এই মুহূর্তে এমন কৌশল না করলে আপনার সিলমোহরটা দেখতে পারব না এই জন্য সাহা সাহাবীদের সামনে আমি আপনারে কষ্ট দিয়েছি ওগো নবীজি আপনি আমারে maaf করে দেন সুবহানাল্লাহ হযরত কাশারজি আল্লাহ তাআলা নহু নবীর জরাইয়া দইরা খাওয়া শুরু করলেন আমার নবী ডেকে ডেকে বললেন সাহাবীরা রে কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও তো আমার দেখ আজকে আমি রসুল ঘোষণা দিয়ে দিলাম আমার আল্লাহ রে জন্নাত যারা নাই যারা নাই তারা চিনল যারা কিনল তারা চিনে নাই যারা কিনে নাই তারা রসুল চিনবে যারা আমার আল্লাহ পাবে তারা আল্লাহ পাবে যারা পরকালের জান্নাত পাবে তারা